আসসালামু আলাইকুম আহলাল কবর। এটা হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলার বিবির বাজার বর্ডার সাইড। আমরা আগে জানতাম না যে এখানে একটা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আছে। তারপর স্থানীয় বাসীদেরকে জিজ্ঞেস করলাম, তো ওরা বলতেছে যে এখানে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরাখানা ছিল, এখানে উনি বসতেন, যার কারণে এখানে একটা মাজার আছে। আমরা উপরে ওঠার চেষ্টা করতেছি। সো ভিতরে এসে দেখতেছি যে এখানে একটা মসজিদ। স্থানীয় বাসীরা বলতেছে এখানে নাকি একটা মাজার আছে। আসলে মাজার না, উনি এখানে এসে বসতেন, যার কারণে এখানে একটা মসজিদ বানানো হয়েছে। ওইটা হচ্ছে মসজিদ, আর এখানে হচ্ছে একটা মাজার। এখানে লিখিত আছে যে আস্তানা হযরত শাহজালাল ইয়েমেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা হচ্ছে মাজারটা। আমরা ভিতরের অংশ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে রওজা শরীফ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। হচ্ছে বাইরের অংশটা। আমরা আসলে জানতাম না, আমরা জানতাম যে শাহজালাল ইয়েমেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার হচ্ছে সিলেটে, ওইখানে আরেকটা মাজার আছে, কবর আছে।